ভালো
টেলিভিশনের জগৎ টেলিভিশন জগতেই আছে, টেলিভিশনের জগতে কোনো প্রবলেম সমস্যা নেই। টেলিভিশনই ম্যাক্সিমাম ইন্ডাস্ট্রিটার এইট্টি পার্সেন্ট টেলিভিশনই জন্যই বেঁচে আছে। আজকে টেলিভিশন না থাকলে ইন্ডাস্ট্রি উঠে যেত।
এবং
আজকে টেলিভিশন না থাকলে, এই কথাটা মার্ক করো তুমি, টেলিভিশন না থাকলে ইন্ডাস্ট্রি উঠে যেত।
হুম
এইট্টি পার্সেন্ট ইন্ডাস্ট্রি বেঁচে আছে টেলিভিশনে। মানুষ মানুষ না খুব প্র্যাকটিক্যাল, আজগুবি জিনিস মানুষ দেখতে পছন্দ করে না এখন।
কি কারণ
এখন যেহেতু অনেক আপডেটেড হয়ে গেছে না মানুষের চিন্তাধারা, মানুষ বাস্তবধর্মী গল্প, ফ্যামিলি ড্রামা, চিরসখার মতন গল্প দেখতে পছন্দ করে।
তো আছে তোমার হিরো।
ছবি করে ছবি করে কি করবো আমি? ওই পাঁচ দিন, ছ দিন, সাত দিন, আট দিন, দশ দিন শুটিং করে আমার কি হবে? আমার তো টেলিভিশনটাই মেন, টেলিভিশনেই তো আসল কাজটা হয়। টেলিভিশন হচ্ছে মানে বলবো মাদার অফ ইন্ডাস্ট্রি। এই টেলিভিশনটা রেগুলার করতে পারছি এটা আমার সৌভাগ্য। ওরকম দশটা ছবি ছাড়তে হলে আমি ছেড়ে দেবো, বাট টেলিভিশনটা আমার কাছে আগে।
হ্যাঁ, তুমি বরাবরই টেলিভিশনকেই প্রায়োরিটি দাও।
আমি বরাবরই বলে না, টেলিভিশনটা করলেই আজকালকার দিনে জনপ্রিয়তা পাওয়া যায়, স্টার হওয়া যায়, পয়সা ইনকাম করা যায়। ওগুলো শখে করে মানুষ।
Hello friends, welcome to the new episode. আজকে আমার সঙ্গে Vivaan দা রয়েছেন। আহ Vivaan দার সাথে আহ, আলাপটা আমার অনেকদিন আগে থেকেই হয়েছিল, বাট ইন্টারভিউটা যেহেতু চিরসখা সেটে এসে করতে হবে, এখানে একটু ব্যাপার থাকে, অনেকে তো আমরা আলাদা করে একটা জায়গায় করছি। আহ, এইভাবেই একটু দেখুন Vivaan দার সাথে যারা যারা পুরো ডিটেলসে ইন্টারভিউ বা পডকাস্ট দেখতে চাইছেন সেটা কিছুদিন পরে হবে, কারণ Vivaan দার এখন খুব চাপ চলছে। তো দাদা কেমন আছো?
খুব ভালো আছে।
আচ্ছা, তুমি বলো যে চিরসখা এরকম একটা চরিত্র, তুমি এর আগে নেগেটিভ ক্যারেক্টার বলতে গেলে অনেকগুলো করেছো, এই চরিত্রটা আমরা ঠিক নেগেটিভ বলতে পারছি না, এটা পজিটিভ, একটু নেগেটিভ একটু পজিটিভ।
না, এই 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 সিরিয়ালে নেগেটিভ পজিটিভ বলে ওরকম ব্যাপার নেই। এটা বাস্তব ধর্মী সিরিয়াল একটা। অন্যান্য সিরিয়াল যেগুলো আমরা দেখি নানা রকম ড্রামায় মানে তৈরি হয়, মানে নানা রকম গল্পের, মানে কি বলবো, এই এইটা একটা, এই সিরিয়ালটা বাস্তব ধর্মী সিরিয়াল। এই সিরিয়ালে ওরকম ওরকম ভাবে ভিলেন বা ওরকম বললে হবে না। আমি আমার পয়েন্টে ঠিক, আমার মা আমার মায়ের পয়েন্টে ঠিক, তো ওইভাবে ভিলেন এই সিরিয়ালে কেউই নেই।
আচ্ছা, এবং আহ, তো তোমাকে এখন আমরা যে ট্র্যাকটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে নতুন কাকু এবং কমলিনী ম্যাডামের মধ্যে একটি সম্পর্ক, যেটা আহ, তোমার তোমরা যারা ছেলে মানে তুমি অর্থাৎ সেটাকে মেনে নিতে চাইছো না মায়ের মাকে অন্য কারোর সাথে দেখে, এবং আমরা দেখতে পাচ্ছি অন্যদিকে বাড়িতে আরো যারা যারা রয়েছেন, যারা রাজাদা প্লে করছে, তারা তারা এই ব্যাপারটাকে সাপোর্ট করছে। তো তুমি অ্যাজ আ দর্শক হিসেবে কোনটাকে সাপোর্ট করছো?
দেখো, আজকে দর্শক আমি সাপোর্ট করা না করার ব্যাপার না, আজকে আমাদের সমাজে নানান ধরনের লোক বাস করে। কারোর মেন্টালিটি আমার দিকে সাপোর্ট করবে, কারোর মেন্টালিটি মায়ের দিকে সাপোর্ট করবে, মানে ওদের দিকে সাপোর্ট করবে। তো এটা মেন্টালিটি টু মেন্টালি অনুযায়ী মানে ভ্যারি করে ব্যাপারটা। কারোর মেন্টালিটি, কার মেন্টালিটি কেমন সেই অনুযায়ী ভ্যারি করে। তো এবার কেউ হতে পারে যে তার সমাজের কথা ভেবে একটু একটু মানে কি বলবো গোড়া টাইপের, একটু সেকেলে মেন্টালিটির মানুষ তো হয় আজকালকার দিনে। সবাই যে মডার্ন হবে, সবাই যে ব্রড মেন্টালিটির হবে সেটা তো নাও হতে পারে। তো সেখান থেকে বুবলাই ঠিক, ও হয়তো সমাজের কথা ভাবছে যে এটা ঠিক না মায়ের এই বয়সে, আবার মা মায়ের দিকে ঠিক, মায়েরও বাঁচার অধিকার আছে জীবনে ভালোভাবে। তো সবই সবাই ঠিক, জীবনে ভুল কিছু নেই।
এবং আহ, তোমার যে চরিত্রগুলো তুমি এতদিন অবধি যে যে টেলিভিশন গুলো করে এসছো, তোমার চরিত্র একটা অপরের থেকে খুব আলাদা হয়, যেটা আমি যদি কৃষ্ণকলিও বলি বা ডায়মন্ড জিন্দাবাদ, সেখানে একটা অপরের থেকে, আবার বাংলা মিডিয়াম, তো একে অপরের থেকে খুব আলাদা। তুমি চরিত্র বাছাই করো কি দেখে?
আমি চরিত্র বাছাই করি, দেখো সিরিয়ালে তো মানে দু তিনটে ক্যারেক্টার মেন থাকে, বাকি পার্শ্ব চরিত্র থাকে।
হুম।
তো আমি সবসময় যে সিরিয়ালই করি, কখনো হয় কখনো হয় না, কখনো মিসজাজমেন্টও হয়ে যায়, অনেক সময় মিথ্যে কথা বলে অনেক সময় অনেকে কাজ করে, সেটা বেশি দিন কন্টিনিউ হয় না, ছেড়ে দিই। বাট আমি সবসময় রোলটা মেন মেন গল্পের মধ্যে থাকতে হবে এবং ক্যারেক্টারটা ইম্পর্টেন্স যথেষ্ট থাকবে, সেটা ভেবেই সবসময় যে কোনো কাজ ধরি, এবং সেটা নেগেটিভ হতে পারে পজিটিভ হতে পারে।
এবং আহ, তুমি তো তোমার যে কেরিয়ার, সেখানে তো অনেকের সঙ্গে তুমি কাজ করেছো, যারা বড় অভিনেতা ছোট অভিনেতা, তো বা, তুমি সুদীপদার সাথে কাজ করছো। সুদীপদা অনেক আহ, পুরনো অ্যাক্টর, আমাদের আমরা ছোটবেলা থেকে, আমার মারাও দেখছে বিয়ের আগে থেকে সুদীপদাকে, তার সিরিয়াল দেখছে, তার সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা কি?
সুদীপদা তো সুদীপদা খুব ভালো মানুষ একজন, সব থেকে বড় ব্যাপার যেটা, সুদীপদার আমিও নিজে একজন বড় ফ্যান, এবং সুদীপদা সুদীপদার গলার ভয়েস, অডিও স্টোরি যেগুলো করেন সেগুলো আমি খুব ফলো করি।
গপ্পমিরের থেকে।
অনেক কিছু অনেক কিছু নানা রকম অনেক ইয়েতেই করে, নিজেরও সুদীপদার নিজেরও একটা চ্যানেল রয়েছে, তো সেখানে আমার অডিও অডিও মানে ওনার যে কোয়ালিটিটা রয়েছে, ভয়েস কোয়ালিটি, সেটা খুবই ভালো লাগে আমার। এছাড়া অভিনয় তো অনবদ্য, আমি খুবই ভালোবাসি ওনাকে, ভালো মানুষ এবং আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক, একই সঙ্গে থাকি সারাদিন আমরা একটা রুমে, মজা আর কি করেই সারাদিন কাটে আমাদের, খুব ভালো,
আর অপরাজিতা ম্যামের সঙ্গে?
খুবই ভালো। মানে অপাদি আমার মানে কি বলবো, এই চিরসখায় সব থেকে ক্লোজ ক্লোজ বলবো যদি কেউ হয় সেটা অপাদি। এবং আমার মানে অপাদির সঙ্গে আমার ভাই বোনের সম্পর্ক আমার, খুবই ভালো মানুষ, আমাদের মধ্যে অনেক মিল রয়েছে স্বভাবে, ব্যবহারে, কথাবার্তায়, এবং অপাদি আমার খুব ক্লোজ, অপাদিকে খুব ভালোবাসি আমি।
আচ্ছা, এবং আহ, Vivaan দা তোমাকে আরেকটা জিনিস জিজ্ঞাসা, যে যেটা দর্শকও অনেক সময় করেছেন, যে তুমি আহ, মানে রাজনৈতিক দিক এবং সিনেমার দিক দুটোকে একসঙ্গে সামলাচ্ছ কি করে, মানে তোমার ফর্মুলাটা কি?
না, আমি তো আমি তো রাজনীতির মধ্যে মানে সরাসরি যুক্ত নই, আমি তো অভিনেতাই। এবং হ্যাঁ, প্রত্যেকটা মানুষের রাজনৈতিক একটা স্ট্যান্ড থাকে, একটা আইডিওলজি থাকে, একটা একটা চিন্তাধারা থাকে। তো সেখানে আমার মনে হয় না কখনোই যে কোনো মানুষই রাজনীতির বাইরে গিয়ে কিছু করতে পারে। প্রত্যেক মানুষেরই একটা রাজনীতি রাজনৈতিক স্ট্যান্ড পয়েন্ট থাকে, তো আমারও আছে, আমি সমর্থন করি, আমি যে পার্টিকে সমর্থন করি সেই পার্টির জন্য প্রচার করি, সেই পার্টির জন্য আমি যখন যেভাবে আমাকে বলা হয় মানে কাজ করতে সেরকম করি। তার মানে এটাই না যে সবাই আহ, রাজনীতিতে একদম সরাসরি যুক্ত থাকবো। আমি সমর্থন করি বলে আমি কাজ করি।
এবং কোথাও গিয়ে কি সেটা অনেক সময় প্রবলেম হয়? মানে প্রবলেম হয় বলতে কাজের ক্ষেত্রে।
দেখ, কাজের ক্ষেত্রে কখনো প্রবলেম হয় না, কিন্তু ওই প্রচুর মানুষ ফেসবুকে অনেক রকমের মন্তব্য করে যেগুলো মানে উচিত না করা। বাট হ্যাঁ, কিছু করার নেই, এখন তো ওপেন, এখন তো সমাজ মাধ্যম এমন হয়ে গেছে যে মানুষ যা ইচ্ছা বলতে পারে, বলুক, সে যা তা তাদের কাজ করবে, আমি আমার কাজ করবো।
এবং আরেকটা জিনিস আমি জিজ্ঞাসা যে আমরা এখন বেশ বহুদিন ধরেই দেখতে পাচ্ছি যে বাংলা সিরিয়ালের যে টিআরপি, সেই টিআরপির অবস্থাটা খুব একটা ভালো নয়। তুমি যখন প্রথম দিকে কৃষ্ণকলি যখন করেছো সেগুলো তো বেঙ্গল টপার চোদ্দ পনেরো হতো, এখন আমরা দেখতে পাচ্ছি বেঙ্গল টপার মানে সাত, যেরকম চিরসখা এক থেকে পাঁচের মধ্যে রয়েছে, কিন্তু সেটা দশ বা কোনো সিরিয়ালই দশ বা এগারো হচ্ছে না। তো এটার কারণটা কি?
এটার কারণ খুবই সিম্পল। আজকে এক যে সময় কথা তুমি বলছো, দশ বারো তেরো চোদ্দ টিআরপি ছিল, আমার কৃষ্ণকলি কৃষ্ণকলি ছিল বা অন্যান্য সিরিয়ালও অনেক ছিল। তখন এই ফেসবুকে সিরিয়াল দেখাতো না, তখন ওটিটি প্ল্যাটফর্ম আসেনি। এখন দর্শক তো এক দশ জনের মধ্যে, ধরুন দশজন দর্শক, দশজনই সিরিয়াল দেখছে, এবার দশ জনের মধ্যে ভাগাভাগি হয়ে যাচ্ছে। ভাগাভাগি হয়, কেউ ওটিটি দেখছে, কেউ ফেসবুকে আগেই দেখে নিচ্ছে। প্রচুর এরকম আমরা দেখেছি, বাংলাদেশি ম্যাক্সিমাম, বাংলাদেশি হোক বা এখানে এখানকারও প্রচুর এরকম লোক, মানে এক ধরনের পাইরেসি এটা নিয়ে ছেড়ে দিচ্ছে আগেই ফেসবুকে। তো সেখানে এখন আবার সেটা তো একটা ইলিগাল দিক বললাম, এবং হটস্টারেও দেখা যায় এখন, যেটা জিও হটস্টার রয়েছে, ওখানেও দেখে নেয় প্রচুর মানুষ। আগে সেগুলো ছিল না, যে সময়ের কথা বলছো চোদ্দ পনেরো টিআরপি, তখন মানুষ শুধু নটা এই নটার সময় বসেই দেখতো। তো এখন ওই অন্যান্য যেগুলো জায়গাগুলো হয়ে গেছে, হটস্টারে দেখে নিচ্ছে বা এই ফেসবুকে দেখে নিচ্ছে, তারপরে আবার কিছু কিছু দর্শক ওটিটিতে ট্রান্সফার হয়ে গেছে, ওই জন্য হয় না।
তো এটা কি ফিরতে পারে? মানে টেলিভিশনের জগৎটা কি আবার ফিরবে? মানে এই যেটা ভালো
টেলিভিশনের জগৎ টেলিভিশন জগতেই আছে, টেলিভিশনের জগতে কোনো সমস্যা নেই। টেলিভিশনই ম্যাক্সিমাম ইন্ডাস্ট্রিটার এইট্টি পার্সেন্ট টেলিভিশনই জন্যই বেঁচে আছে। আজকে টেলিভিশন না থাকলে ইন্ডাস্ট্রি উঠে যেত।
এবং
আজকে টেলিভিশন না থাকলে, এই কথাটা মার্ক করো তুমি, টেলিভিশন না থাকলে ইন্ডাস্ট্রি উঠে যেত।
হুম
এইট্টি পার্সেন্ট ইন্ডাস্ট্রি বেঁচে আছে টেলিভিশনের জন্য।
একদম টেলিভিশন অনেকে দেখে, কারণ সিনেমা যতটা কম লোক দেখে টেলিভিশন অনেক বেশি লোক দেখে, প্রত্যেকের বাড়িতে সন্ধ্যাবেলা টিভি চলে।
একদম তাই, একদম
তো এবং তুমি আরেকটা জিনিস যে এই যে আমরা টিআরপির ক্ষেত্রে যেটা দেখতে পাই সেটা কি একটা স্লটও ম্যাটার করে? মানে একটা ভালো স্লট, একটা ভালো টাইমিং।
নিশ্চয়ই ম্যাটার করে, সবই সবকিছুই ম্যাটার করে, স্লট ম্যাটার করে, সবচেয়ে বড় কথা গল্প ম্যাটার করে। ভালো গল্প হলে সবাই অটোমেটিক দেখবে।
এবং আমরা দেখতে পাচ্ছি যে এখন বর্তমানে কিছু ভালো ভালো গল্প আসছে যেগুলো খুব একটা ভালো ওয়ার্ক করছে না। যেরকম আমি যদি উদাহরণ দিই, তুমি লাস্ট করেছিলে হচ্ছে ডায়মন্ড জিন্দাবাদ, সেটা একটা স্পাই নিয়েছিল, সেখানেও সুদীপদা ছিলেন।
আহ তো সেই গল্পটার ক্ষেত্রে আমরা দেখেছি দর্শক খুব একটা ভালোভাবে নেয়নি, মানে দেখেনি। বা আমরা যদি দেখি রিসেন্ট টাইমে স্টার জলসায় বুলেট সরোজিনী, সেটাও খুব কম এপিসোডের মধ্যেই শেষ হয়ে গেল, নব্বইটা এপিসোডের মধ্যে। তো আহ, নতুন গল্পগুলোকে লোকে দেখতে চাইছে না, কারণ কি লোকের ওই চিরসখার মতো যে গল্পগুলো, যেটা শ্রীময়ীর মতো গল্প, সেটাতে অভ্যাস হয়ে গেছে বলেই কি লোকে দেখছে না? মানে তুমি এটা কি কারণ?
না, মানুষ মানুষ না খুব প্র্যাকটিক্যাল, আজগুবি জিনিস মানুষ দেখতে পছন্দ করে না এখন। এখন যেহেতু অনেক আপডেটেড হয়ে গেছে না মানুষের চিন্তাধারা, মানুষ বাস্তবধর্মী গল্প, ফ্যামিলি ড্রামা, চিরসখার মতন গল্প দেখতে পছন্দ করে। ওই ধরনের আজগুবি আজগুবি গল্প দেখতে মানুষ পছন্দ করে না, তাই জন্যই চলে না। সিম্পল। আজকে সুন্দর ফ্যামিলি ড্রামা দিয়ে গল্প হোক, মানুষ দেখবে, নিশ্চয়ই দেখবে।
এবং চিরসখায় যেরকমটা আমরা দেখতে পাচ্ছি।
একদমই, একদমই তাই।
এবং আহ, চিরসখার ক্ষেত্রে আমি তোমাকে বলবো যে চিরসখার ক্ষেত্রে তোমার কাছে যখন অফারটা আসে তখন মানে তুমি কি একটু শকড হয়েছিলে? কারণ আহ,
হ্যাঁ অবশ্যই, আমি কারণ ম্যাজিক মোমেন্টসে আমি কখনো কাজ করিনি এর আগে।
হ্যাঁ, তুমি তো টেন্টেই বেশি কাজ করেছো।
হ্যাঁ, আমি টেন্টে কাজ করেছি আর অন্যান্য প্রোডাকশনে করেছি, বাট ম্যাজিক মোমেন্টে কখনো করা হয়নি। তো আমার ইচ্ছা ছিল লীনাদির সঙ্গে কাজ করার, লীনাদি শৈবালদার সঙ্গে কাজ করার, কিন্তু কখনো সে সুযোগ হয়নি। আমি সবসময় চেয়েছিলাম করার জন্য, আমি আগে বলেও ছিলাম বেশ কয়েকজনকে যে কাজ করতে চাই, কিন্তু বাট লাকিলি এই সুযোগটা আসে এবং এত ভালো একটা প্রজেক্টে আসে, এত ভালো একটা ক্যারেক্টার, আমি সত্যি ভাবতে পারিনি এবং আমার স্বপ্ন পূরণ হওয়ার মতন এই রোলটা আমি পেয়েছি।
আর তো তোমাকে আমরা দেখেছিলাম তুমি একটি ছবিও ছবিতেও কাজ করেছো, বেশ করেছি প্রেম করেছি নামক, মানে অনেক ছোটবেলা, হ্যাঁ তখন তোমার মানে তখন আমরাও অনেক ছোট।
অনেক ছোটবেলায়।
তো এখন Vivaan দা ছবিটা করছো না কেন? মানে এখন অনেকদিন দেখতে, কারণ তোমার কিন্তু আমি সত্যি কথা বলতে লুকসও আছে তোমার হিরো।
ছবি করে লাভ নেই কোনো, ছবি করে ছবি করে কি করবো আমি? ওই পাঁচ দিন, ছ দিন, সাত দিন, আট দিন, দশ দিন শুটিং করে আমার কি হবে? আমার তো টেলিভিশনটাই মেন, টেলিভিশনেই তো আসল কাজটা হয়। টেলিভিশন হচ্ছে মানে বলবো মাদার অফ ইন্ডাস্ট্রি। এই টেলিভিশনটা রেগুলার করতে পারছি তো আমার সৌভাগ্য। ওরকম দশটা ছবি ছাড়তে হলে আমি ছেড়ে দেবো, বাট টেলিভিশনটা আমার কাছে আগে।
হ্যাঁ, তুমি বরাবরই টেলিভিশনকেই প্রায়োরিটি দাও।
আমি বরাবরই বলে না, টেলিভিশনটা করলেই আজকালকার দিনে জনপ্রিয়তা পাওয়া যায়, স্টার হওয়া যায়, পয়সা ইনকাম করা যায়। ওগুলো শখে করে মানুষ।
হ্যাঁ, এবং আমরা আরেকটা আহ, তো- আহ, তোমাকেই আর একটা কথা জিজ্ঞাসা করব যে তুমি কি কখনো ইন্ডাস্ট্রিতে, তুমি তো অনেক স্ট্রাগল করে উঠেছো, আমি ছোট থেকে তোমাকে দেখছি, তো তুমি কি কখনো ইন্ডাস্ট্রিতে রাজনীতির মুখে পড়েছো? রাজনীতির মুখে বলতে চাইছি আমি যে এই এর সঙ্গে আহ, সহমত বা এর সাথে লবিগত ব্যাপার থাকলে এর থেকে আমি সমস্ত কাজ পাবো, তো এরকম মুখে কি কখনো পড়েছো?
না, আমি কখনো পড়িনি সেভাবে। পড়িনি মানে পড়তে হবে না তা না, ভবিষ্যতে পড়তে হতে পারে। এবার না ওরকম ভাবে কখনো আজ পর্যন্ত আমি সেরকম ফেস করিনি, বাট হ্যাঁ কষ্ট করতে হয়েছে, স্ট্রাগল করে এই জায়গায় এসেছি।
এবং তোমার ইন্ডাস্ট্রিতে আসাটা কিরকম ভাবে হয়? কারণ তোমার ইন্টারভিউ লোকে একদমই দেখেনি, তাই এটা লোকে জানতে চেয়েছে।
আমি দিই না খুব একটা মানে সুদীপদা বললো বলে আজকে আমি তোমায় করছি, বাট আমি ইন্টারভিউ খুব একটা করি না, পছন্দ করি না করা।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার আগের টেলিভিশনেও খুব একটা দেখিনি কিন্তু ইন্টারভিউ।
আমি করি না, ভালো ভালো লাগে না খুব একটা আমার অ্যাকচুয়ালি। মানে আমি এই চ্যানেলের জন্য যারা আসে প্রজেক্টের জন্য সেখানে ইন্টারভিউ করি, আদারওয়াইজ করি না খুব একটা ইন্টারভিউ। তো আমার আশা বলতে খুবই যেমন যেমন হয় আর কি, মানে একটা ছেলে বা একটা মেয়ে যেমন স্ট্রাগল করে, তেমন ভাবেই স্ট্রাগল করতে করতে একদিন স্টার জলসা থেকে একটা ভালো, তখন স্টার জলসা সবে এসছে দু হাজার আট নয়, সে সময় একটা ভালো অফার পাই এবং অডিশন দিই, সিলেক্ট হই, ওইভাবেই কাজ হওয়া। মানে তার আগে প্রচুর স্ট্রাগল, সেগুলো আর আলোচনা করলাম না।
এবং Vivaan দা, আমরা আমরা দেখি আরেকটা জিনিস যে স্টার এবং আমরা যখন টিআরপি যখন লিস্টটা আমরা বৃহস্পতিবার দিনকে পাই, যে আমরা দেখি স্টার এবং জি সবসময় আহ, সেখানে থাকে, কালার্স বা সান বা আকাশ সেখানে কখনো থাকে না। তো এবার এটার কারণটা তুমি একটু বলবে? মানে
কারণ তারা সেই জায়গায় পৌঁছতে পারে না, রিচটা করতে পারে না, একটা তো লিমিট থাকে, তার নিচে থাকলে হয়তো সেটা দেখায় না, সেই জন্যই হয়তো সেটারও টিআরপি থাকে, বাট ওগুলো শো করে না, because এতটাই ওদের নিচে মানে জিআরপি, তো সেই জন্য হয়তো শো করে না।
হুম হুম
যেদিনকে বড় হবে সেদিনকে দেখাবে নিশ্চয়ই।
আচ্ছা, এবং আহ, তুমি যে চরিত্রগুলো করেছো এতদিন আহ, ধরে ধরে, যেরকম আমরা যদি দেখি কৃষ্ণকলিতেও যদি যে ভিলেনের চরিত্রটা আমি যদি দেখি, সেখানে এক রকমের চরিত্র, আবার আমি যেটা তোমাকে কিছুক্ষণ আগেই বললাম পরপর পরপর নানা রকম চরিত্র, তো তুমি ভিলেন করাটা আমি আমরা জানি যে ইন্ডাস্ট্রিতে ভিলেন করাটা খুব টাফ, সেটা সিনেমা হোক, সিরিজে হোক বা সিরিয়ালে হোক, এটা কতটা?
ও অভিনয় অভিনয় এবার কখনো পজিটিভ করতে হয়, কখনো নেগেটিভ করতে হয়, সব মিলিয়েই তো কাজ হয়, ওরকম ব্যাপার না। আমি আমি এনজয় করি না, আমি জাস্ট ডিরেক্টর যেরকম বলে আমি সেরকম ভাবে করি, that's it.
না কখনো নিজেকে গ্রুম করেছো মানে বাড়িতে গিয়ে?
মানে ডায়লগ দেখি, ডিরেক্টর যেটা বলছে যেভাবে সেভাবে, ডিরেক্টররা যেভাবে গাইড তো করেই দেয়, তো সমস্যা হয় না।
এবং প্রথম যখন তুমি ইন্ডাস্ট্রিতে এসেছিলে তখন তো আমাদের তো সিরিয়ালে বা সিরিয়ালের ক্ষেত্রে স্ক্রিপ্টের প্রসেসটাতে, হ্যাঁ সিরিয়ালের ক্ষেত্রে স্ক্রিপ্টের প্রসেসটা একটু অন্যরকম, ওই আহ, দু তিন মিনিট আগে স্ক্রিপ্ট দেওয়া হয়, তো সেটা কতটা অসুবিধাজনক হয়েছিল?
তাড়াতাড়ি সে মনে নেই সত্যি, ষোলো সতেরো বছর আগেকার ব্যাপার। এবারে মনে হয় আমাদের তো এখন তো আমরা সেটা দিয়ে অভ্যস্ত হয়ে গেছি, পড়ে সিন করে দেওয়া। বাট এক সময় হ্যাঁ অসুবিধা প্রথম প্রথম তো সব সব বা ছেলে মেয়েদেরই হয়, প্রথম প্রথম যখন ফার্স্ট শুরু হয় কাজ, যে কোনো কাজেই প্রথমে যেরকম অসুবিধা হয়। আজকে ধরুন একটা অন্য চাকরি করতে গেছে কেউ, কোনো বিপিওতে চাকরি করছে বা কোনো অন্য IT sector চাকরি, প্রথম দিন তো সবারই অসুবিধা হয়। তো তেমনই প্র্যাকটিস, পুরোটাই প্র্যাকটিসে অটোমেটিক সবাই তৈরি হয়ে যায়।
এবং তুমি ইন্ডাস্ট্রি থেকে কি কি শিখলে? মানে
ইন্ডাস্ট্রি থেকে শিখলাম টিকে থাকা, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করলে, ভালো সম্পর্ক রাখলে তোমার কখনো কোনো কাজে অসুবিধা হবে না।
হুম
মানুষের ক্ষতি কখনো করার কথা ভাবতে নেই, নিজের ভালো চাও অবশ্যই, কিন্তু কারোর খারাপ চেও না। এবং টিকে থাকতে গিয়ে সব থেকে বড় ব্যাপার যেটা, কাজটা শিখতে হবে ভালো করে। কাজটা না জানলে কিছু হবে না আলটিমেটলি। প্ল্যানিং অ্যান্ড প্ল্যানিংটা খুব ভালো দরকার জীবনে, কোনটা কখন করবো, কি স্টেপ ফেলবো, সেটা জানাটা খুব দরকার আমাদের। বোকার মতন এগিয়ে গিয়ে লাভ নেই। ক্যালকুলেশন করতে হবে কোন কাজটা হতে পারে, কোন কাজটা হতে পারে না, কোনটা ঠিক আমার জন্য, কোনটা আমি পারবো, কোনটা আমি পারবো না, সে সবগুলো বোঝা উচিত প্রকল্পটা হওয়ার।
এবং তো thank you দাদা আহ, তোমাকে সময় দেওয়ার জন্য। তুমি লাস্টে তোমার দর্শকদের উদ্দেশ্যে, তোমার অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলো, আর যারা যারা বুবলাইয়ের উপর রাগ করছে তাদের উদ্দেশ্যেও বলো কিছু।
আমি না, রাগ করবেন না, কারণ এটা একটা বাস্তবধর্মী গল্প, মানে চরিত্র। আজকে আজকে কোনো ছেলে তার মাকে হয়তো এইভাবে নাই দেখতে চাইতে পারে। আজকে সে কখনোই মানে বলতেই পারে যে আজকে আমি আমার মাকে চাই না অন্য কারোর সঙ্গে দেখতে, সেটা তার দিকে সে ঠিক আছে। আবার আমার মায়ের দিকেও মা ঠিক আছে, যে মা জীবনটা কিভাবে বাঁচবে সেটা মায়ের ব্যাপার। অবশ্যই নতুন কাকুর আমাদের জীবন অনেক অবদান আছে, কিন্তু যখনই মায়ের প্রশ্ন চলে আসে তখন মানুষ, তখন ছেলেরা অনেক প্রোটেক্টিভ হয়ে যায়। দেখুন চিরসখা, আগে অনেক ভালো ভালো এপিসোড আসছে, ভালো থাকবেন।
এবং আহ, দর্শক আর একটা জিনিস জিজ্ঞাসা করেছে যে আহ, যেটা আমার মাথায় এলো, যে তোমার এবং বর্ষাদি মানে তোমার এবং সিঞ্জিনীর যে ট্র্যাকটা দেখানো হচ্ছিল, সেই ট্র্যাকটা একটা পর্যায়ে গিয়ে সেটা বন্ধ হয়ে গেলে, সেটাতে টিআরপি দারুণ ঠেকেছিল তোমার ওই ট্র্যাকটাতে। তো
ঠিক আছে, আবার হবে ভবিষ্যতে কখনো, মানে নিশ্চয়ই হবে।
তো thank you দাদা। তো আমি দর্শকদেরকে বলবো যে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর রোজ চিরসখা দেখবেন সোম থেকে রবি রাত্রি নটায় স্টার জলসা এবং হটস্টারে। Thank you.